প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের দোকানঘর এলাকায়। এখানে নাজির নামে এক যুবক লং কার্পেট ঘাসের ব্যবসা করে তিনি এখন অনেকটাই স্বাবলম্বী। আমরা জানতে পেরেছি তার এখানে প্রতিদিন প্রায় 20-25 জন লোক এই ঘাসের পরিচর্যা করে থাকেন এবং কাজ করে থাকেন এবং এখান থেকে একদিকে যেমন তাদের আয় রোজগারের ব্যবস্থা হয়েছে, অন্যদিকে প্রতি বছরে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা আয় করছেন এই ঘাস ব্যবসায়ী। আজ আমরা আপনাদেরকে সেই ঘাস ব্যবসায়ীর স্বাবলম্বীর কথাই আপনাদেরকে জানাতে এখানে এসেছি। তো দর্শক, চলুন আমরা জেনে আসি একজন ঘাস ব্যবসায়ী কিভাবে এই ঘাস চাষ করে এবং ব্যবসা করে নিজেকে স্বাবলম্বীভাবে গড়ে তুলেছেন, সেই বিষয়ে আমরা জেনে আসি। চাঁদপুর সদর উপজেলার দোকানঘর এলাকার নাজির মিজি নামের এক যুবক ভালো কোনো ব্যবসায় নিজেকে স্বাবলম্বীভাবে গড়ে তুলতে 2001 সালে 32% জমিতে বারমুডা মেক্সিকো লন কার্পেট ঘাস চাষ শুরু করেন। প্রতিদিন ঘাসের পরিচর্যা করে সেগুলোকে যত্ন সহকারে পরিপূর্ণ করে তোলার পর সেই ঘাস বিক্রি করে থাকেন দেশের বিভিন্ন স্থানে। প্রথমে একটি প্রজেক্ট দিয়ে তার ঘাস ব্যবসা শুরু করলেও বর্তমানে তার আরও তিনটি প্রজেক্ট রয়েছে, যার নাম দেওয়া হয়েছে গ্রিন লিফ। আর এই গ্রিন লিফে প্রতিদিন কাজ করছেন 20 থেকে 25 জন শ্রমিক। তারা প্রতিদিন চাষকৃত ঘাসে পানি দেয়া, মেশিন দিয়ে বড় হওয়া ঘাসের আগাছা কেটে পরিচর্যা করে থাকেন। একসময় সেই ঘাস উপযুক্ত হলে সেগুলোকে বিক্রি করছেন দেশের বিভিন্ন স্থানে। তার কাছ থেকে চাঁদপুর, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানের মানুষজন এই কার্পেট ঘাস ক্রয় করে থাকে। তার এখান থেকে প্রতি স্কোয়ার ফুট ঘাস 50 টাকা করে বিক্রি করেন তিনি, যার কারণে তার ঘাস বিক্রির চাহিদা অনেক। ঘাস বিক্রি করেই তার সমস্ত খরচ বাদ দিয়ে প্রতি বছরে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা আয় হয়ে থাকে। এভাবেই নাজির মিজি ঘাস চাষ ও ঘাস ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলেছে।
আমরা এই মাঠটারে প্রথম সমান করি, সমান করে তারপরে যে পলিথিন বিছাই, পলিথিন বিছানোর পরে 1 ইঞ্চি পরিমাণে যে মাটি ফালাই, মাটি ফালানোর পরে গাছ ছোট ছোট করে রোপণ করি। তারপরে আস্তে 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 বইরা যায়, 3 হইতে 4 মাসের ভিতরে ঘাস আসে। আসার পরে এদিকে পানি দেই, সার দেই, বিভিন্ন কিছু ব্যবহার করি। করার পরে এই গাছটা পরিপূর্ণ যে সংখ্যা পুরো হয়ে যায়, তারপরে এগুলো আমরা বিক্রি করি।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে কাজ করে ভালোই আছি। আমরা 20-30 জন লেবার কাজ করি এখানে। আমগো হাজিরাও বেশি, মোটামুটি আলহামদুলিল্লাহ 700 টাকা হাজিরা আমগো। আমরা সবাই কাজ করে ভালোই আছি এখানে।
আমার ছোটোর থেকে ইচ্ছা ছিল যে আমি একটা কিছু করি, মানে কি কার্পেট ঘাসটা অনেক চাহিদা, এই জন্য কি আমি এই ব্যবসার ভিতরে 2021 সালের থেকে শুরু করি।
আলহামদুলিল্লাহ, এখন আমার চারটা প্রজেক্ট আছে। বর্তমানে আমার 1 লক্ষ স্কোয়ার ফিট ঘাস আছে। এখানে আমার কন্টিনিউ 20 জন 25 জন লেবার কাজ করতেছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, এমনকি সারা বাংলাদেশের থেকে আমার থেকে সবাই ঘাস নিতেছে, নিয়ে সবাই বলতেছে ভালো। আমার বছরে সব খরচ দিয়া আমি প্রায় 10 লক্ষ টাকা এটার পিছে ব্যবসা বিনিয়োগ করছি। এখান থেকে আমার বছরে প্রায় সব খরচ দিয়া 1.5-2 লক্ষ টাকার মতন আমার আয় থাকে আলহামদুলিল্লাহ।